হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এইখান থেকে। তো চলো তোমাদের আজকে দর্শন করাবো শ্রী গুপ্ত বৃন্দাবন, মানে দ্বাদশ গোপালের এক গোপাল শ্রী অভিরাম ঠাকুরের ধাম। তো ওটাও অবস্থিত খানাকুল অঞ্চলে, মানে খানাকুল জায়গাটার নাম। তো আমি বেরিয়ে পড়েছি। আজ দেখো গুরুধামে আমি পৌঁছে গেছি। গুরু মহারাজের সঙ্গেই আমরা যাব গুপ্ত বৃন্দাবন। আমি এসে গোপাল বসিয়ে দিলাম, আর দেখলাম গোপালকে কি সুন্দর করে বাবা সিঙ্গার করেছে। আমি ওই জন্য একটু তুলে নিলাম ফোনে। আমার গোপালকে তোমরা দেখতে পাচ্ছ কি? ওই দেখো সুন্দরভাবে বসে আছে। তো বাবার সেবা দেওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়লাম আর অলরেডি পৌঁছে গেলাম। দেখো এটা হচ্ছে ওই দ্বাদশ গোপালের এক গোপাল, মানে অভিরাম ঠাকুরের ভজন স্থান। তো আমরা পৌঁছে গেছি। আর এইখানে দেখো, এই দেখো ব্যান্ড পার্টি বাজছে, মানে এইখানে আজকে অনেক অন্নপ্রাশন আছে, আমি পরে গিয়ে বুঝলাম। আর আজকে এখানে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল আর প্রচুর ভক্ত সমাগম ছিল। আর এই যে অন্নপ্রাশনে বাচ্চারা স্নান করতে এসেছে না, তার জন্য এই ব্যান্ড পার্টিটা বাজছে। আর এই হচ্ছে সেই বকুল বৃক্ষ। তোমাদের এই বকুল বৃক্ষটার সম্বন্ধে আমি একটু পরে বলছি, তার আগে তোমাদের দর্শন করিয়ে নিই, কারণ সবাই এগিয়ে গেছে। দেখো এটা হচ্ছে লেখা আছে কি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো অনেক ভক্ত সমাগম। তো দেখো লেখা আছে দ্বাদশ গোপালের এক গোপাল শ্রী অভিরাম ঠাকুরের শ্রীপাঠ। দেখো এই দেখো লেখা আছে, আর সিংহদ্বার কৃষ্ণনগর লেখা আছে। আর এটা হচ্ছে নাট মন্দির, মানে মন্দিরের ভেতরটা এত ভিড় হয়েছে। এখানে একটা বৃন্দা দেবী আছে, যেখানে আমরা মোমবাতি আর ধূপ দিয়ে সবাই মিলে গুরু মহারাজ আর আমরা যতজন গিয়েছিলাম প্রত্যেকে আরতি করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হলো না। তো আর এই যে কুণ্ডটা তোমাদেরকে বলছি, আর এই একটা মন্দির, এর মধ্যেও ভগবান আছে। এই মন্দিরটা সম্বন্ধে আমি বিশেষ কিছু জানি না, আমি যতটুকু বাবার মুখ থেকে শুনলাম এই মন্দিরটা নাকি এক রাত্রির মধ্যে বানানো হয়েছিল। আর সবথেকে ইন্টারেস্টিং কি জানো তো, এর এই রাস্তার ঠিক অপোজিটেই রাজা রম রামমোহন রায়ের বাড়ি আছে, সেটা আমরা দর্শন করতে যাইনি অবশ্য। তো চলো এত বকবক না করিয়ে তোমাদেরকে ভগবানকে একটু দর্শন করাই। জানো তো এখানে লেখা ছিল যে ফটো তোলা নিষিদ্ধ, তবুও তোমাদেরকে দর্শন করাবো বলে আমি লুকিয়ে লুকিয়ে একটু ফটো তুলে নিয়েছিলাম। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো এই দেখো গিরিধারী বসে আছে কত সুন্দরভাবে বাঁশি নিয়ে। আর এই যে অরেঞ্জ কালার দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে অবিরাম ঠাকুর, আর তার পাশেই আছে শ্রী বলরাম প্রভু। এই দেখো বলরাম প্রভু ওই দিকেরটা, অরেঞ্জটা হচ্ছে অভিরাম ঠাকুর, আর মাঝখানে আছে গিরিধারী। এই দেখো এই কুণ্ডটা, কুণ্ডটা সম্বন্ধে তোমাদের একটু বলি। এই কুণ্ডেতেই গিরিধারীলাল ছিল। তো অভিরাম ঠাকুর যখন ভজন করতেন তাকে স্বপ্ন দিয়েছিল যে আমি এই এখানে আছি, দিয়ে মাটি খনন করতে ওই গিরিধারী বেরিয়েছিল, আর সেটাই কুণ্ডে পরিণত হয়েছে। আর এই কুণ্ডেতে নাকি বিয়ে, কারো বিয়ে হলেও এই কুণ্ডেতে গায়ে হলুদে স্নান করতে আসে, আর বাচ্চার অন্নপ্রাশন হলেও তাই। তো এই দেখো এই বকুলকুঞ্জের গড়ায় বসে আমরা জপ করেছিলাম, হরিনাম জপ করেছিলাম, আর বাবা এখন গীতা পাঠ করছে, আর আমরা ভজনও করেছিলাম। দর্শন করো ভালো করে। এটা হচ্ছে একটা শুকনো বাঁশি, এখানে মহাপ্রভু গেড়েছিলেন আর তার থেকেই এই বৃক্ষ। আজকের ভিডিওটা এ পর্যন্ত।